ছোট ভাই সাকিব মনে বলে দিচ্ছে 1650। এখন যেহেতু আমি আসছি সানি ভাইয়ের দোকান থেকে, এটা আসবো আপনার 1600 টাকা, আর 50% 50 টাকা ডিসকাউন্ট করা হইলো, ঠিক আছে?
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা iphone কিনতে চান ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো অনেকদিন পরে ভিডিও বানাই দিচ্ছি, তো নার্ভাস লাগতেছে।
হ্যাঁ,
দীর্ঘ 6 মাস যাবত কোনো ভিডিও দিতে পারি না, দেশের বাইরে ছিলাম তো, বাংলাদেশে ছিলাম।
জি
এখন দেশে আসছি, সৌদি আরবেও আসছি 10 দিন হয়। তো বাইরে কল দিলাম, ভাই একটা ভিডিও বানাই দিয়ে যান নতুন করে কাস্টমারকে সবার দেওয়ানোর জন্য।
জি
এই জন্য খুব সুন্দর সুন্দর প্রাইস নিয়ে আসি ইনশাল্লাহ। আপনারা যে প্রাইস দেবো ইনশাল্লাহ আপনারা যেন মোবাইলগুলি নিতে পারেন, খুব সিম্পল প্রাইসে মোবাইলগুলি দেওয়া হইব।
জি
এটা যে 13 Pro Max, 13 Pro।
জি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মডেলের iphone আছে মাশাআল্লাহ। তো ভাইয়া ছুটি থেকে আসছে ইনশাআল্লাহ, তার সাথে সাথে কিন্তু আপডেট ফোনগুলো নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখান থেকে কিছু ফোনগুলো নিব, আপনাদেরকে দেখাবো ফোনগুলোর কোয়ালিটি কতটা ক্লিন ফোনগুলো আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম বরাবরের মতো সৌদি আরব জেদ্দা, তো আল বলাদ সানি ভাইয়ের দোকানে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু iphone এর মডেল এবং প্রাইসগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে সানি ভাইয়ের দোকানে ভিডিও দেখতে চাই, সেকেন্ড হ্যান্ড iphone গুলোর প্রাইস জানতে চাই। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো প্রথমে আমি দেখাবো ভাইয়ার কাছে কি কি কালেকশনের ফোন আছে ইনশাআল্লাহ। তারপরে এক একটি ফোন আপনাদেরকে মডেল দেখাবো, প্রাইসগুলো তুলে ধরবো, বিস্তারিত ডিসকাউন্ট প্রাইসটা জানাবো। কারণ সানি ভাইয়া কিন্তু দেশের বাড়িতে ছিলেন অনেকদিন ছুটিতে, তো আজকে প্রথম ভিডিও করতেছি ইনশাআল্লাহ। দেখি ভাইয়া কতটা ডিসকাউন্ট করে আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মডেলের iphone আছে মাশাআল্লাহ। তো ভাইয়া ছুটি থেকে আসছে ইনশাআল্লাহ, তার সাথে সাথে কিন্তু আপডেট ফোনগুলো নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখান থেকে কিছু ফোনগুলো নিব, আপনাদেরকে দেখাবো ফোনগুলোর কোয়ালিটি কতটা ক্লিন ফোনগুলো আছে এবং কি প্রাইসগুলো, তারপরে ফোনগুলোর ফোন মেমোরি বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ইনশাআল্লাহ আপনার ভিডিও করতে আসলাম। তো জি জি,
দেশে গেছিলাম তো 6 মাস পরে আবার আসা হইলো।
আচ্ছা যাক মাশাআল্লাহ। তো অনেক লং টাইমের ছুটিতে ছিল ভাইয়া। তো ভাইয়া আমাদেরকে একটু প্রাইস সম্পর্কে ধারণা দেবেন এবং কি ফোনটির ডিটেলস সম্পর্কে একটু ধারণা দিবেন।
আজকে অনেকদিন পরে ভিডিও বানাই দিচ্ছি, তো নার্ভাস লাগতেছে।
হ্যাঁ,
দীর্ঘ 6 মাস যাবত কোনো ভিডিও দিতে পারি না, দেশের বাইরে ছিলাম তো, বাংলাদেশে ছিলাম।
জি
এখন দেশে আসছি, সৌদি আরবেও আসছি 10 দিন হয়। তো বাইরে কল দিলাম, ভাই একটা ভিডিও বানাই দিয়ে যান নতুন করে কাস্টমারকে সবার দেওয়ানোর জন্য। এই জন্য খুব সুন্দর সুন্দর প্রাইস নিয়ে আসি ইনশাল্লাহ।
জি
আপনারা যে প্রাইস দেবো ইনশাল্লাহ আপনারা যেন মোবাইলগুলি নিতে পারেন, খুব সিম্পল প্রাইসে মোবাইলগুলি দেওয়া হইব।
জি
এটা যে 13 Pro Max, 13 Pro Max 256 GB, 92 battery আছে।
জি জি,
আর বরাবর ওই আগে যা বলতাম তাই, আমার মোবাইল সব কিছু ক্লিন মোবাইল থাকবে, একবারে ক্লিন মোবাইল থাকবে।
ক্লিন মোবাইল। হ্যাঁ
আমি ওই যে খোলাওয়ালা মোবাইল ওইগুলি এরকম মোবাইল আমি বিক্রি করি না, আপনি আগে থেকেই জানেন।
জি
তারপরও একটা সবচেয়ে বড় জিনিস, আমার দোকান থেকে কাস্টমারের মোবাইল নেয় সবচেয়ে বেশি কেন, সানিবের মোবাইলের দোকানে কোনো মোবাইল প্রবলেম হলে সানিবের রিটার্ন নেয়, ও আর একটা মোবাইল এক্সচেঞ্জ করে দেয়।
জি
তার জন্য আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার আছে। H a Media Vlog থেকে অনেক কাস্টমার আসে।
জি,
এটা দাম আছে আপনার এখন আমাদের 2750 টাকা, 2750 টাকা 13 Pro Max।
2750 টাকা। হ্যাঁ, আর 13 Pro 2850 রিয়াল।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এই যে আপনার
হ্যাঁ,
2850 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2850 রিয়াল।
এটা ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা
কাস্টমার যে কোনো কালার চাইবে ওই কালার দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার 13 Pro, 13 Pro মাঝখানে আপনার 512 জিবি আছে, 256 জিবি আছে, 128 জিবিও আছে।
জি,
তো আপনার 256 জিবি 2500 টাকা, 13 Pro Max 256 GB 2500 টাকা।
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে ভাইয়া?
ব্যাটারি আমার সব মোবাইল আপনার 92, 95, 96, iphone এ যা মডেল পাবেন সব 95-এর উপরে।
90 আপ।
আমি চেষ্টা করি 95-এর উপরে রাখার জন্য, তারপরেও হয় না, তাই 92, 93 পড়ে যায়।
হ্যাঁ,
95-এ ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো।
90-র উপরে থাকলে হইলো আর কি।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু একদম ক্লিন মাশাআল্লাহ। আর সকল ফোনগুলোই কিন্তু একদম ক্লিন।
এটা আরেকটা কালার,
দেখেন সাইড, তারপরে চার্জিং পোর্ট, মাশাআল্লাহ একদম ক্লিন। হ্যাঁ,
দাঁড়াও, iPhone 30, iPhone 30, iPhone
iPhone 13, only iphone 13 আমরা দেখতে পারতেছি 128 জিবি।
কালার আছে, কালারের কোনো ই নেই, কাস্টমার যে কালার চায় দেওয়া যাবে ইনশাল্লাহ। হোয়াইট, ব্ল্যাক, ব্লু সব কালার দেওয়া যাবে। তো এটা আছে আপনার 128 জিবি, 128 জিবি। আগে ছোট ভাই সাকিব মনে বলে দিয়েছে 1650, এখন যেহেতু আমি আসছি সানি ভাইয়ের দোকান থেকে, এটা আসবো আপনার 1600 টাকা, আর 50% 50 টাকা ডিসকাউন্ট করা হইলো, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা iphone কিনতে চান ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা যায় এখানে আপনাদের একটি ডিসপ্লে চেঞ্জ, একটি ব্যাটারি চেঞ্জ, এসব এরকমের ফোন আপনাদের দেখালাম, দেখা যায় প্রাইস আপনাদের 500 টাকা কম বলে দিলাম, কিন্তু পরবর্তীতে আপনি ফোনটা নেওয়ার পরে কিন্তু আপনি ভালো জীবনও বলবেন না, বলবেন খারাপ হয়েছে।
অন্য কালার
আর যদি কিছু টাকা বেশিও লাগে আর একদম ফ্রেশ কন্ডিশনের ফোনটা পান, তাহলে দেখা যায় আপনি কিনেও কিন্তু শান্তি পাবেন, চালিয়েও শান্তি পাবেন ইনশাআল্লাহ।
তো এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে 12 Pro Max।
12 Pro Max। আচ্ছা,
12 Pro Max এটা কাস্টমারের খুব পছন্দের একটা মোবাইল, মিডিয়াম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা থাকে এই মোবাইলটার জন্য, ঠিক আছে?
জি জি জি,
12 প্রো ম্যাক্সের। তো 12 প্রো ম্যাক্স আপনি 256 জিবি, টু আগে সাকিব দিয়ে দিয়েছিল আপনি 2250 টাকা, 2300 টাকা।
256। জি,
তো আমার কাছ থেকে এখন পাইবেন আপনি মাত্র 2200 টাকা।
মাশাআল্লাহ।
2200 টাকা সানি ভাইয়ের দোকান থেকে পাইবেন।
তো বন্ধুরা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একই
তো
কালার আছে, কালার চাইলে দেওয়া যাব, মোবাইলেও অভাব নাই, কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, যে কোনো কালার নেওয়া যাবে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছেন বন্ধুরা।
অবশ্যই ফ্রেশ।
তো এটা ব্যাটারি হেলথ দুটোটার 90-র উপর আছে, 90 আপ।
এটা 90-র উপরে, সব 90-র উপরে। এই দেখেন 91, 94, 95, 96 ওইরকমই থাকে সব মোবাইলে আপনার 90-র উপরে থাকবে ব্যাটারি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তারপরে আমরা যাচ্ছি আপনার 12 প্রো। 12 প্রো খুব ক্লাসিক্যাল মোবাইল, যারা একটু ছোট সাইজ ইউজ করতে চায় পকেটে রাখার জন্য।
12, জি জি,
অনেকে একটু ফিকটা প্লাসটা পছন্দ করে না, ম্যাক্সটা, অনেকে 12টা পছন্দ করে সবচেয়ে বেশি। 12 প্রো, 12 প্রো একবারে খুব সুন্দর সুন্দর মোবাইল, মানে কি বলবো আমার বলার মতন কিছু নাই।
12 প্রো এক,
একমাত্র কাস্টমারটা ভাইয়ের দোকানে আসবেন, মোবাইলটা হাতে নিলে বুঝতে পারবেন আমি কি মোবাইলগুলো আপনাদেরকে দেখাইতেছি। আমার মোবাইলটি হাতে না নিলে আপনারা দেখে বুঝতে পারবেন না, একবারে ক্লিন মোবাইল, 100%।
জি জি, একদম একদম ফ্রেশ কন্ডিশন। এখানে যে কয়টা ফোন আছে একদম ক্লিন ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই।
শুধু যে কটা না, এটা মোবাইল তো আপনি একটা দুটো না, মোবাইলের তো অভাব নেই, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ অনেক ফোন আছে ইনশাআল্লাহ।
মোবাইল তো একটা দুটো না, মোবাইলের অভাব নাই, যে কোনো মোবাইল স্ক্র্যাচ ছাড়া মোবাইল সব আপনি
স্টকে ভাইয়ের কিন্তু মাশাআল্লাহ, জি অনেক ফোন থাকে দেখতে পাচ্ছেন।
মোবাইলের অভাব নাই ইনশাল্লাহ। কাস্টমারের চাহিদা মতন মোবাইল যত চাই দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
জি,
তো আপনি মোবাইলটা দেখতে পারেন 12 প্রো প্রাইস আগে কত দিয়েছিল? 12 প্রো প্রাইস
1750 ছিল 128 জিবি, 1950 ছিল 256 জিবি,
128 জিবি 1750। আচ্ছা ঠিক আছে, 128 জিবি ছিল 1750, এখন সানি ভাই দিতেছে একই মডেল 1700 টাকা।
1700 রিয়াল। আচ্ছা মাশাআল্লাহ।
50 টাকা লেস করছি, 1700 টাকা, 128 GB 12 pro, 12 pro
12 pro, 12 pro যারা কিনবেন 1750 টাকা ছিল আগে, তো এখন হচ্ছে ডিসকাউন্ট করে 1700 রিয়াল মাশাআল্লাহ।
1700 টাকা। তারপর আসছে আপনার 11 pro max, 11 pro max, এটাও খুব কাস্টমারের খুব পছন্দের মোবাইল।
11 pro max.
মানে অনেকে তো ভাই ওই 3000 4000 টাকার মোবাইল নিতে পারে না, সবাই খোঁজে না ভাই সানি ভাই ম্যাক্সের ভিতরে আমার 2000-এর বাজেটের নিচে যে মোবাইলগুলি চাই কাস্টমার, ঠিক আছে।
জি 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 জি,
এর মাঝখানে হচ্ছে আপনার 11 প্রো ম্যাক্সটা।
11 প্রো ম্যাক্স
11 প্রো ম্যাক্সটা খুব সুন্দর একটা মোবাইল, এর চাহিদাও খুব ভালো। আবার বলতে পারেন সব মোবাইলে তো চাহিদা আছে না, এটারও চাহিদা আছে, কারণ এই মোবাইলটার আপনার প্রাইস 2000-এর নিচে, তো বাজেটের নিচে, 256 জিবি থাকে।
হ্যাঁ, বাজেট অনুযায়ী মাশাআল্লাহ অনেক চাহিদা থাকে। জি
11 প্রো ম্যাক্স সাইজ আপনার একই, 12 pro max, 11 pro max, max যত মোবাইল আছে সবই সাইজ এক। কিন্তু এইগুলির রেট কত দিলে লাগে
এগুলো ছিল 1850।
গাইস? কেউ মনে কিছু নেবেন না, আমার তো অনেক কিছু মনে নেই, তো এই জিজ্ঞেস করে করে নিতে হইতেছে।
6 মাস পরে আসছে তো ভাই, ওই ক্ষেত্রে একটু নার্ভাস।
হ্যাঁ, কত বলছিলেন প্রাইস?
এগুলো আগে ছিল, আগের ভিডিওতে ছিল 1850।
হ্যাঁ, 1850,
এখন সানিবার উপর উনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বা কতটুকু ডিসকাউন্ট দিবে?
50 টাকা প্রতি মোবাইলে এখন 50 টাকা ডিসকাউন্ট থাকবে, আগের থেকে 50 টাকা প্রতি মোবাইলে আমি ডিসকাউন্ট দেবো।
মাশাআল্লাহ
অ্যাক্সেসরিজ তো ফ্রি আছে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ তো আমি দিয়ে দিই, এটা বলতেই না।
মাশাআল্লাহ
গ্লাস কভার তো কাস্টমারটা আমি এমনিতেই দিই, আমার দোকানে এসে গ্লাস কভার চাইতে হয় না, আমি নিজেই দিয়ে দিই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তারপরে এসে গিয়ে আপনার এই যে 11 প্রো, 11 প্রো, হ্যাঁ 11 প্রো, এটারও খুব কালার ভালো ভালো কালার আছে।
11 প্রো,
11 প্রো গেলে নিতে পারেন।
জি 11 প্রো,
হ্যাঁ, 256 জিবি, 100 ব্যাটারি আছে। আবার আপনার অনেক মোবাইলে 96 আছে, ঠিক আছে, 95 আছে, 92 আছে।
জি জি
11 প্রো গুলো খুব সুন্দর একটা মোবাইল।
জি 11 প্রো একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। আর ফোনগুলো কিন্তু অনেক শক্তশালী, অনেক শক্ত আছে ফোনগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
1650।
1650 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
1650 রিয়াল। আচ্ছা, 1600 রিয়াল,
11 প্রো 256 জিবি, 90 আপ ব্যাটারি, 1600 টাকা, ঠিক আছে।
1600 রিয়াল। তো মাশাআল্লাহ ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করতেছে, দেখতে পারতেছেন।
আর এই জায়গায় আছে আপনি এক্সআর,
এক্সআর ফোনটাও কিন্তু খুব, হ্যাঁ
হ্যাঁ এক্সআর এর কাস্টমারের খুব স্ট্রং একটা মোবাইল।
জি জি
11 পরে এক্সআরটা খুব ভালো চলে, খুব ভালো, মানে এতটা ক্লিয়ার। এই যে আপনি দেখেন জুম করে পুরো ফুল বডিটা আপনি জুম করে দেখেন, একটা স্ক্র্যাচ নেই, একটা স্ক্র্যাচ নেই, একবারে এক স্ক্র্যাচ ছাড়া মোবাইল।
জি জি
এটা আপনার রেট দেওয়া ছিল আগে মনে হয় 1200, 1250 এরকম, এখন 1150 টাকা,
মাশাআল্লাহ 1100 প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট থাকতেছে বন্ধুরা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ।
1150 টাকা, 1150 টাকা মাত্র।
এক্সআর, যারা এক্সআর পছন্দ করেন ইনশাআল্লাহ তারা কিন্তু প্রতিটা ফোনই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এক্সআরেও কিন্তু 50 টাকা ডিসকাউন্ট থাকতেছে। তো মাশাআল্লাহ অনেকগুলো ফোন দেখালাম আপনাদেরকে, দেখতে পারতেছেন বন্ধুরা।
এক্সএস ম্যাক্সটা দিয়ে দিবে,
তো যারা একটু কম বাজেটের ভিতরে আরো একটু নর্মাল মডেলগুলো নিতে চান, তো আপনাদের জন্য এক্সএস ম্যাক্স।
এক্সএস ম্যাক্স যা না বললেই নেই, এক্সএস ম্যাক্স মানে খুব চাহিদা, কোয়ালিটি, ওই একটু সাইজ বড় আছে, ঠিক আছে।
জি জি, এটা কিন্তু খুব চাহিদা থাকে। জি জি
এটাও কাস্টমারের খুব ফেভারিট একটা মোবাইল।
জি,
এটা আমার দোকানের সবচেয়ে বেশি সেল হয় এক্সএস ম্যাক্স।
এটা কত জিবি জিবিটা?
হ্যাঁ, এক্সএস ম্যাক্স আপনার আছে গিয়ে 256 জিবি আছে, 512 জিবি আছে।
256 জিবি। মাশাআল্লাহ, স্টোরেজ তো অনেক হাই।
256 জিবি মাত্র 1200 টাকা,
মাত্র 1200 রিয়াল,
512 জিবি মাত্র 1400 টাকা।
মাত্র 1400 রিয়াল।
XS max Max
XS max. হ্যাঁ, এই ফোনটিও কিন্তু অনেক জনপ্রিয়। অনেকেই কিন্তু আমাকেও বলে যে ভাইয়া এক্সএস ম্যাক্স যে ফোনটি সেটি আমাদেরকে দেখাবেন আর কত টাকা প্রাইস সেটা জানিয়ে দিবেন। তো মাশাআল্লাহ আজকে কিন্তু সকল ফোনগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। আর ভালো কোয়ালিটির ফোন দেখতে পাচ্ছেন, যেরকমের ফ্রেশ ফোনগুলো দেখালাম, আর প্রাইসটাও কিন্তু অনেকটা ডিসকাউন্ট হয়েছে। তো যারা খারাপ মন্তব্য করেন অনেক সময়, তো আপনারা যাচাই বাছাই করবেন। দেখা যায় সেম ফোন অনেক কম দামে আপনাদের দিতে পারি, যেটা চেঞ্জ থাকে, ঠিক আছে। তো ব্যাটারি হেলথ, তারপর ফ্রেশ কন্ডিশনের ফোন, এগুলো কিন্তু আপনারা সবসময় দেখবেন, কারণ ভালো যে ফোনগুলো সেগুলো যদি আপনারা অনলাইনের মাধ্যমে কিনে নেন ইনশাআল্লাহ আপনারা জিতবেন। অনেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে সানি ভাইয়ের কাছ থেকে ফোনগুলো কিনে নেন, পরে দেখা যায় যে ভালো রিভিউ করেন, আপনারা কমেন্ট করেন যে ভাইয়া ফোনটা ভালো হয়েছে। তো ভাইয়া কিন্তু আপনি যখন দোকানে আসবেন তার থেকেও বেশি গুরুত্ব দেয়, যাতে আপনি না দেখে ফোনটা অর্ডার করছেন যেন ফোনটা ভালো হয়, সেদিক থেকে লক্ষ্য রাখে। তো যারা দূর দূরান্ত থেকে সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে ফোন অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, কারণ অনেক সুন্দর সুন্দর ফোনগুলো কিন্তু ভাইয়া সেল করে থাকে অনলাইনের মাধ্যমে, একদম যেগুলো ফ্রেশ কন্ডিশন।
কেন
তো অবশ্যই আপনাদের যাদের ফোন দরকার আপনারা কিন্তু ভাইয়াকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়া ভিজিটিং কার্ডটা একটু দেখাই দেন আপনি।
নাম্বারটা দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে, আপনি লিখে দিবেন।
তো বেশি একটা কমেন্ট আসে যে ভাইয়া আপনারা আবা থেকে ভিডিও চাই, ভাইয়া আমি দাম্মাম থেকে ভিডিও চাই, ভাইয়া আমি রিয়াদ থেকে ভিডিও চাই। তো দেখেন এই মার্কেটটা হচ্ছে জেদ্দাতে, জেদ্দাতে বেশ পপুলার এই দোকানটি সানি ভাইয়ার। আর যতগুলো দোকান আছে আমি আপনাদেরকে কি দেখাবো, ম্যাক্সিমাম ফোনগুলো কিন্তু ভাইয়ার এখানে থাকে। তো সেজন্য আমি ভাইয়ের কাছে বারবার ছুটে আসি, তো যাতে ভাইয়াও কিন্তু আপনাদের ভালো সবসময় ফোন দিয়ে থাকে। আমি চাচ্ছি যে আপনাদের ভালোটা সবসময়, সেজন্য কিন্তু এখানে ছুটে আসি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিও চান তো আপনারা কোনো সমস্যা নেই, এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনারা ফোন নিতে পারবেন, একদম টেনশন মুক্ত ছাড়াই, একদম টেনশন ছাড়াই কিন্তু ফোনগুলো ক্রয় করতে পারবেন এখানে। তো ভাইয়া এটা কিভাবে কি নিবে অনলাইনে যারা দেখবে এটা একটু বলেন।
অনলাইনে তো আগেও বলা আছে, যারা জেদ্দার বাইরে থাকেন, মক্কাতেও আমি হোম ডেলিভারি দিই, কারণ অনেকে আসতে পারে না তো এটা সেটা, তো ওরা আমার গাড়ি ভাড়া দিলে আমি নিজে গিয়ে ওদেরকে অনেক মোবাইল দিয়ে আসছি মক্কাতে। এর বাইরে তো যেতে পারি না, রিয়াদ, দাম্মাম, হাফরেন বাতেন, নাজরান, আবা, সব জায়গায় আমার আলহামদুলিল্লাহ মাল দিছি, মোবাইল দেওয়া হয়েছে, এখনো দেই। তো অনেকে আগে আমার সাথে অনেক ই করছে, মানে ফল্ট করছে যেটা বলে, মোবাইল নিয়ে ওরা ওই জায়গা থেকে ডেলিভারি নেয় নাই, ওর জন্য আমারটা অনেকটা টাকা লস হয়েছে। এই জন্য আমি একটা সিস্টেম করে দিছি, মোবাইলে আপনি যদি 1500 টাকা হয়, যারা জেদ্দার বাইরে মক্কার বাইরে থাকে ওদের জন্য যদি 1500 টাকা হয়, 700 টাকা আমার আগে আমার ক্রেডিট কার্ড কার্ড নাম্বার দিয়ে দেবো, ওই জায়গায় পে করবো, ঠিক আছে। তারপর ওর মাল মোবাইলটা আমি পাঠিয়ে দেবো, যখন মোবাইলটা হাতে পাইবো বাকি টাকা টাকাটা দিয়ে ওই মোবাইলটা ওই গ্রহণ করতে পারবো, অ্যাকসেপ্ট করতে পারবো।
খুব সুন্দর সুন্দর সিস্টেম। তো এ থেকে কিন্তু ভাইয়াও একটা নিরাপদ থাকলো আর আপনারাও নিরাপদ থাকলেন ইনশাআল্লাহ। তারপর মধ্য কিস্তি তো আমি আসি, আমাকে যে কোনো সমস্যায় জানাতে পারেন, বলতে পারবেন ইনশাআল্লাহ। আমি দোকানে আসবো, আপনাদের সুযোগ সুবিধা দেখবো। তো আপনারা নির্ভয় কিন্তু এখানে আসতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বা ফোন কিনতে পারেন অনলাইনের মাধ্যমে, নির্ভয় ফোন কিনতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো অবশ্যই আপনার ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে।